ছয় মাসের গ্যারান্টি। এটা হচ্ছে আপনাদের রেট হচ্ছে একশো টাকা, এটা রেট হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা। আমাদের অনেক জনপ্রিয় চার্জার, এটা রেট হচ্ছে আপনার একশো পঞ্চান্ন টাকা। মাইক্রো হচ্ছে আপনার একশো আশি টাকা, টাইপ সি হচ্ছে একশো নব্বই টাকা। টাইপ সি আইফোন মাইক্রো তিনটা মডেল আছে, এটা হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা রেট। এটা হচ্ছে আমাদের পঁচিশ ওয়াটের চার্জার, এটা টাইপ সি মাইক্রো উভয়টাই আছে। থ্রি ইউএসবির থ্রি ইউএসবি সাতাশ ওয়াটের চার্জার, এটাও আমাদের কোম্পানিতে আছে। তারপর আছে পঁয়তাল্লিশ ওয়াটের ডি নাইন। এই কেবল এই কেবলটা আমাদের যথেষ্ট জনপ্রিয় একটা কেবল, তারা নিবে। মিউজিক টাইম হচ্ছে আপনার পঞ্চান্ন ঘন্টা, এটার কোয়ালিটি অনেক ভালো ভাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি রাসিফ রহমান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাসিফ ব্লগের নতুন একটা ভিডিওতে। আজকে বরাবর মতো আবার এক নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। তো আজকে আমরা চলে এসেছি সুন্দরবন স্কোয়ার মার্কেটের চতুর্থ তলায় স্বনামধন্য একটা প্রতিষ্ঠানে শাহিতে। তো আপনারা দেখতে পাচ্ছেন শাহির এই শোরুমে আমি বিগত দুই বছর আগে একটা ভিডিও করেছিলাম। সো বরাবর মতো আবার নতুন করে আবার ভিডিও করছি। তাদের নতুন স্টকে কিছু প্রোডাক্ট এসেছে, বিভিন্ন রকমের model, charger, Bluetooth, headphone, cable. So আজকে সেই বিষয়ে বিস্তারিত ফেরদৌস ভাইয়ের সাথে কথা বলবো। তো চলুন তার সাথে তাদের প্রোডাক্টের বিষয়ে বিস্তারিত কথা বলা যাক। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আপনাদের প্রতিষ্ঠানে চলে আসছি আপনাদের শাহির যত প্রোডাক্ট আছে বর্তমানে এইসব প্রোডাক্টের বিষয়ে আপনাদের নতুন আপডেট নিয়ে ভিডিও করার জন্য। তো আপনি আজকে আমাদের কিভাবে সাহায্য করতে পারেন আপনার প্রোডাক্টের বিস্তারিত?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা গত একটা ভিডিও করছিলাম, সেই সময় আমাদের এত প্রোডাক্ট ছিল না। আলহামদুলিল্লাহ এখন আমাদের পর্যাপ্ত প্রোডাক্ট আছে, বিভিন্ন নতুন নতুন আইটেম আসছে। আমাদের charger, Bluetooth, headphone, data cable এবং কি ব্যাটারিও আছে আমাদের কোম্পানির, স্পিকার, তারপরে আরো অন্য অন্য যত অ্যাক্সেসরিজ, সব ধরনের অ্যাক্সেসরিজ এখন আছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমাদের প্রথম আমাদের চার্জার হচ্ছে এই যেটা হোম চার্জার, এটা হচ্ছে এক হাজার এমএএইচ এর, আর এটা আপনার অ্যান্ড্রয়েড প্লাস বাটন দুটোই চার্জ হবে। এটার কোয়ালিটি যথেষ্ট ভালো, আমাদের ছয় মাসের গ্যারান্টি। এটা হচ্ছে আপনাদের রেট হচ্ছে একশো টাকা, একশো টাকা। তারপর হচ্ছে আমাদের দশ ওয়াটের একটা অ্যান্ড্রয়েড চার্জার, এটা যথেষ্ট এফসি টেন, এটা ফাস্ট চার্জিং হয়। এটা হচ্ছে ইউএসবি ট্রাভেল চার্জার, এটা ইউএসবি সিস্টেম, এই ইউএসবি সিস্টেম, এটা অ্যান্ড্রয়েড প্লাস যারা বড় ছোট সব ধরনের অ্যান্ড্রয়েড চার্জ করতে পারবেন। এটা রেট হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা। তারপরে আছে আমাদের one point five ampere Android charger, এটা ইউএসবি স্মার্ট চার্জার, এটা আপনার পাঁচ হাজার পাঁচ হাজার চার হাজার পাঁচ হাজার সব ধরনের ফোন চার্জ হবে। এটা হচ্ছে আমাদের one point five ampere smart charger. এরপরে আছে আমাদের সবচেয়ে জনপ্রিয় চার্জার, এটা হচ্ছে two point one two point one ampere, এটার আউটপুট হচ্ছে চোদ্দ ওয়াট। এটা আমাদের অনেক জনপ্রিয় চার্জার, এটা রেট হচ্ছে আপনার একশো পঞ্চান্ন টাকা। তারপরে আমাদের আছে বারো ওয়াটের চার্জার, এটা মূলত আগে ছিল টু পয়েন্ট টু এম্পিয়ারের, এটা এখন আরো আধুনিক করে আমাদের কোম্পানি বারো ওয়াটের করে আনছে। এটার সাথে এক্সট্রা একটা ইউএসবি আছে, এক্সট্রা একটা পুট দেওয়া আছে, সাথে আছে ইউএসবি সিস্টেম দেওয়া আছে। এটা এটা অ্যান্ড্রয়েড চার্জার, চার হাজার পাঁচ হাজার ছয় হাজার সব ধরনের ফোন চার্জ হবে। হচ্ছে আমাদের একটা চোদ্দ ওয়াটের চার্জার এস টি চোদ্দ, তো এটা হচ্ছে আমাদের ইউএসবি সিস্টেম, ইউএসবি সিস্টেম, এটা টাইপ সি মাইক্রো দুটোই আছে। মাইক্রো হচ্ছে আপনার একশো আশি টাকা, টাইপ সি হচ্ছে একশো নব্বই টাকা।
তারপরে আমাদের চোদ্দ হ্যাঁ চোদ্দ ওয়াটের আরেকটা চার্জার আছে, এটা হলো এটা হচ্ছে আপনার এসটি পঁচিশ। এটা আমাদের ছয় হাজার, সাত হাজার, আট হাজার যত বেশি অ্যাম্পিয়ার কোনো সমস্যা হবে না আলহামদুলিল্লাহ। আমাদের এটার চার্জারের কোয়ালিটি যথেষ্ট ভালো। এটা গ্লাস সিস্টেম, এটা উপরে লাইটিং সিস্টেম আছে, যে লাইটিং সিস্টেম আছে, ইউএসবি সিস্টেম। এটা টাইপ সি মাইক্রো দুটোটা চার্জারই হয়। এটার মাইক্রো হচ্ছে মাইক্রো মাইক্রো হচ্ছে একশো পঁচানব্বই টাকা, আর টাইপ সি হচ্ছে দুইশো পাঁচ টাকা। তারপরে আমাদের তুমুল জনপ্রিয় চার্জার আছে, এই টু পয়েন্ট ফোর অ্যাম্পিয়ার ছিল, এখন হচ্ছে ষোলো ওয়াটের। এটা এটা হচ্ছে ষোলো ওয়াটের একটা চার্জার, সিসি বাইশ। এটা হচ্ছে টু ইউএসবি, সাইডে এক্সট্রা একটা পোর্ট দেওয়া আছে। এটা এটা টাইপ সি মাইক্রো আইফোন তিনটা মডেল পাওয়া যায়, টাইপ সি আইফোন মাইক্রো তিনটা মডেল আছে। এটা হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা রেট। টাইপ সি মাইক্রো সবগুলোর একই রেট। তারপর হচ্ছে আমাদের <coughs> এই একটা চার্জার, এটা হচ্ছে আপনার পনেরো ওয়াটের চার্জার, এটা টু পয়েন্ট এইট এম্পিয়ার, এটা হলো double U S B, double double U S B. এটাতে আপনার চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, মানে যত যত অ্যান্ড্রয়েড সেট আছে সবগুলো এটাতে চার্জ করতে পারবেন। আর চার্জার কোয়ালিটি যথেষ্ট ভালো। এরপরে আমরা চলে আসছি মাল্টিফাংশনাল চার্জারের কাছে। এটা হলো আমি আমাদের একটা বিশ ওয়াটের চার্জার। এটাতে আপনারা যে বর্তমানে যে মাল্টিফাংশনাল ইউনিভার্সাল যেই charging system, VOOC VOOC fast, super fast, super VOOC, এক চার্জারে সব ধরনের চার্জ হবে। এটা হচ্ছে আমাদের বিশ ওয়াটের চার্জার, এটার রেট হচ্ছে দুশো সত্তর টাকা। তারপরে আমাদের আমাদের আরেকটা চার্জার আছে, এটা হলো কোয়ালকম, কোয়ালকম সিরিজের ফাস্ট চার্জিং। এটা হচ্ছে আমাদের পঁচিশ ওয়াটের চার্জার, এটা টাইপ সি মাইক্রো উভয়টাই আছে। এটা হচ্ছে আপনাদের তিনশো দশ টাকা। তারপরে বর্তমান সময়ে যে আধুনিক ফোনগুলো আছে এগুলাতে সবসময় পিডি চার্জার ব্যবহার করা হয়, দোনো মাথা type C, C to C. এটা হচ্ছে আমাদের পিডি একটা চার্জার পঁচিশ ওয়াটের শাহির। এটা আপনার <coughs> এটার চার্জ হলো সুপার ফাস্ট লেখা শো করে। এটা রেট হচ্ছে আপনাদের দুইশো সরি তিনশো পঞ্চাশ টাকা। এরপরে আমাদের আছে ছাব্বিশ ওয়াটের একটা চার্জার, এটাও কোয়ালকম সিরিজের এসটি ছত্রিশ, এটাও ফাস্ট চার্জিং লেখা শো করে, এটাও মাইক্রো টাইপ সি আইফোন তিনোটাই আছে। এটা রেট হচ্ছে তিনশো দশ টাকা। এখন আপনাদেরকে আমি দেখাবো আমার বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় যে চার্জারটা, এটা হচ্ছে আপনার FC FC twenty two F C twenty. এটা হচ্ছে সাড়ে বাইশ ওয়াট, সাড়ে বাইশ থেকে তেত্রিশ মাল্টিফাংশনাল চার্জার। এটা VOOC, super VOOC, flash, super flash, every every যেই ফোনে যেটা আছে এভরি ফাংশন সাপোর্ট করবে। এটা হচ্ছে বুস্টার চার্জার, এটা হলো booster booster universal charging supported. এটা যত দামি ফোন হোক আপনার সব ফোন খুব স্মুথলি চার্জ হবে এবং কি আপনার ফোনের ব্যাটারি প্লাস ফোনের কোয়ালিটি সব ঠিক রাখবে। এটা যথেষ্ট ভালো মানের চার্জার। আর আমাদের এটা হচ্ছে তুমুল জনপ্রিয় একটা চার্জার। এটার প্রাইসটা হচ্ছে ভাই আপনার, এটার প্রাইস আমরা বিক্রি করতেছি তিনশো দশ টাকা। তারপরে আছে আমাদের থ্রি ইউএসবির থ্রি ইউএসবি সাতাশ ওয়াটের চার্জার, এটাও ফাস্ট চার্জার, স্মার্ট চার্জার, এটা ফাস্ট চার্জার। যাদের একাধিক পোর্টের প্রয়োজন, যেমন অনেকে আছে না যে ভাই আমি একসাথে তিন চারটা ফোন চার্জ করবো, এই জন্য আমাদের কোম্পানি আপনাদের জন্য নিয়ে আসছে সাতাইশ ওয়াটের থ্রি পিন থ্রি ইউএসবির একটা স্মার্ট চার্জার। এটা হচ্ছে আপনার <coughs> তিনশো টাকা।
তারপর আরেকটা চার্জার দেখাচ্ছি শাহির, এটা হচ্ছে সাতাইশ থেকে পঁয়ষট্টি। যারা অধিক ফাস্ট চার্জ চায়, চার্জ দেওয়ার জন্য চার্জার চায় তাদের জন্য কোম্পানি নিয়ে আসছে সাতাশ থেকে পঁয়ষট্টি এফসি সাতাইশ, এফসি সাতাইশ। এটা এটার সাথে আধুনিক আধুনিক পিডি সিস্টেম দেওয়া আছে, পিডি প্লাস ইউএসবি দুটো দেওয়া আছে। এটাও বুস্টার চার্জার, এটাও সুপার বুক, সুপার ফ্লাশ, মানে এভরি সাপোর্ট, এভরি ফোন, মানে সব ধরনের সাপোর্ট করবো আর কি। সুপার বুক, সুপার ফ্লাশ এবং কি আপনার ডাশ, ওয়েব, সব ধরনের চার্জিং সাপোর্ট করবো। এটা বুস্টার চার্জার। এরপরে আরেকটা চার্জার নিয়ে শুধুমাত্র এমআই ফোনের জন্য, রেডমি ফোনগুলো যেগুলো আছে এগুলোর জন্য, এটা হচ্ছে তেত্রিশ ওয়াটের চার্জার, এফসি তেত্রিশ। এটা যারা এমআই ফোনে ব্যবহার করতে চায় তাদের এটা টার্বো সাপোর্ট করবো, হান্ড্রেড পার্সেন্ট টার্বো সাপোর্ট করবো এবং চার্জ কোয়ালিটি যথেষ্ট ভালো। এটার চার্জিং কোয়ালিটি এতটাই ভালো যেটা কল্পনা করার মতো না। যাদের এমআই সেট, স্পেশালি এমআই সেটের জন্য তারা এটা নিতে পারে। অন্যান্য আদার্স ফোনও চার্জ হবে ইনশাআল্লাহ, যথেষ্ট ভালো চার্জ হবে। তো এটার রেট, এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তারপরে আমাদের কোম্পানি আরো আধুনিক একটি চার্জার নিয়ে আসছে, পঁয়তাল্লিশ ওয়াটের গান চার্জার। যাদের ল্যাপটপ এবং কি কিছু ধরনের ফোন আছে চার্জ হতে চায় না তাদের জন্য আনছে পঁয়তাল্লিশ ওয়াটের গান চার্জার। এটা ইউএসবি প্লাস আপনার আধুনিকের ছ দোনাই পাইছে, এটা ইউএসবি প্লাস পিডি দোনাই দেওয়া আছে। যাদের এটা হচ্ছে আপনার যারা ল্যাপটপ প্লাস এবং হেভি ফোনগুলো চার্জ করতে চান, যেমন স্যামসাং এর নোট সিরিজের ফোনগুলো বা ল্যাপটপ চার্জারের জন্য তারা এটা ব্যবহার করতে পারবে। এটা ফাস্ট প্লাস গান দোনোটাই চার্জ সাপোর্ট করবে। এটা হচ্ছে আপনার ইউএসবি প্লাস পিডি দোনোটাই দেওয়া আছে, পঁয়তাল্লিশ ওয়াটের মেটাল বডির একটা যথেষ্ট সুন্দর একটা চার্জার। এরপরে আরো হেভি আমাদের একটা চার্জার আছে, এটা হচ্ছে আপনার সাতষট্টি ওয়াটের একটা চার্জার। এটাও গান চার্জার, ল্যাপটপ প্লাস আপনার হেভি ফোনগুলো চার্জের জন্য সাতষট্টি ওয়াটের কোয়ালকম প্লাস গান দোনোটাই এটা চার্জ করতে পারবো। এটা ফোন প্লাস ল্যাপটপ দোনোটার জন্য যথেষ্ট ভালো মানের চার্জার। এটা আমাদের এই আঠারো ওয়াটের একটা কেবল আছে, এটা টাইপ সি প্লাস মাইক্রো দোনোটাই আছে। এটার কোয়ালিটি যথেষ্ট ভালো, ফাস্ট চার্জিং, যারা যারা ডাটার কাজ করতে চায় তাও করতে পারবে, ফাস্ট চার্জিং চার্জ হবে। এটা হচ্ছে আঠারো ওয়াট। তারপর আমাদের আছে হলো আপনার বিশ ওয়াট, বিশ ওয়াটের কেবল, এটা হলো ডি ওয়ান। এটা আপনারা যারা এই ডাটার কাজ করতে চান প্লাস চার্জিং, ফাস্ট চার্জিং এর জন্য এই কেবলটা যথেষ্ট ভালো। এটা আমাদের অনেক পপুলার একটা কেবল। তারপরে আছে আমাদের চল্লিশ ওয়াটের ডি এইট একটা কেবল, এটা ফাস্ট চার্জিং প্লাস আপনার ফাস্ট ডাটা ট্রান্সফার হবে, এটা যথেষ্ট ভালো মানের একটা কেবল, এটাও আমাদের কোম্পানিতে আছে। তারপর আছে পঁয়তাল্লিশ ওয়াটের ডি নাইন, এই কেবল এই কেবলটা আমাদের যথেষ্ট জনপ্রিয় একটা কেবল। এই কেবলটা ডি নাইন, এটা আইফোন টাইপ সি মাইক্রো তিনোটাই আছে। তাছাড়া যারা টাইপ সি থেকে আইফোন চান, তারা সি টু সি চান, তারা আমাদের এই ডি নাইন এই কেবলটা নিতে পারবেন। এই কেবলের কোয়ালিটি অনেক ভালো। তারপর আছে আমাদের তেত্রিশ ওয়াটের এই চার্জার, এটা মাইক্রো টাইপ সি আইফোন তিনোটা মডেলই আছে। এটা সুপার কোয়ালিটি কেবল, এটা fast charging plus fast data transfer হবে। এটা ফেব্রিক্সের ফেব্রিক্সের আর মেটাল কেবল। হ্যাঁ, তারপর দেখাচ্ছি ভাই আমাদের পঁয়ষট্টি ওয়াটের একটা কেবল, এটা মাথায় lighting, light changing system, light changing system, এটা কেবল কোয়ালিটি অনেক ভালো, পঁয়ষট্টি ওয়াটের ফাস্ট চার্জিং, এটা টাইপ সি মাইক্রো আইফোন তিনোটাই আছে। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন।
তারপর তারপর দেখাচ্ছি আপনাদেরকে ভাই আমাদের ডি পঁচিশ, এটা হচ্ছে আপনার একশো বিশ ওয়াটের একটা কেবল, যথেষ্ট ভালো মানের কেবল, ফাস্ট চার্জিং এবং ফাস্ট ডাটা ট্রান্সফার হবে। যাদের ভালো মানের কেবল দরকার তারা এটা নিতে পারেন, আমাদের কোয়ালিটি অনেক ভালো। এরপর আছে আছে আমাদের থ্রি পয়েন্ট ওয়ান কেবল, এটা হলো ফেব্রিক্সের একটা cable, type C micro iPhone, যারা নেওয়ার প্রয়োজন তারা আসতে পারেন, এটা কেবল কোয়ালিটি অনেক ভালো। তারপর আছে হলো আমাদের power bank cable, power bank cable three point four ampere, এটা হচ্ছে ডি ফাইভ, এটা টাইপ সি আইফোন মাইক্রো তিনটাই আছে। এটা যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কেবল কোয়ালিটি এটা ডাটা প্লাস চার্জিং দুটোই হবে। ভাই আমাদের পাওয়ার ব্যাংক হচ্ছে পি সিক্স, এটা হলো দশ হাজার এমএএইচ এর, এটা হলো কোয়ালকম ফাস্ট চার্জিং পিডি। যারা C to C phone charge করার জন্য এটা যথেষ্ট ছোট মানের একটা চার্জার পাওয়ার ব্যাংক, এটার ক্যাপাসিটি অনেক ভালো, এটা ফাস্ট চার্জিং প্লাস এমন দ্রুত চার্জ হবে আপনার মনে হবে যে কারেন্টই চার্জ করছেন, এটা চার্জ কোয়ালিটি এত ভালো। এরপর আছে ভাই আমাদের এই Shahir T W S T six pro, T six pro, এটার কোয়ালিটি অনেক ভালো, এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ ঘন্টা চার্জ ব্যাকআপ দিবে আমাদের কেসে, এবং কানে চার থেকে পাঁচ ঘন্টা চার্জ দিবে। এটা এনসি, এটার কোয়ালিটি অনেক ভালো, যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপর আছে আমাদের ভাই নেকব্যান্ড, নেকব্যান্ড আছে আছে টি এক হাজার, এটা আমাদের ডিসপ্লে সিস্টেম, ডিসপ্লে সিস্টেম কত পার্সেন্ট চার্জ আছে এবং কি মেমোরি স্লট আছে, তাছাড়া এবং কি এটার লুকটা যথেষ্ট সুন্দর। এটা একশো ঘন্টা চার্জ থাকবে, যাদের লং মানে চার্জেবিলিটি দরকার তারা এটা নিতে পারবে, এবং যারা ট্যুর যাবে ব্যবহার করবে, যেমন দীর্ঘ সফরে যাবে তার। তারপরে তারপরে আরেকটা নেকব্যান্ড আছে আমাদের, এটা হলো পঞ্চান্ন ঘন্টার পিওর বেস, এটা হলো এন দুইশো, এটার কোয়ালিটি অনেক ভালো, সাউন্ড কোয়ালিটি অসাম। এটা হচ্ছে আপনাদের বিগ লং চার্জের যাদের জন্য দরকার তারা নিবে। মিউজিক টাইম হচ্ছে আপনার পঞ্চান্ন ঘন্টা, এটার কোয়ালিটি অনেক ভালো ভাই, মালের আপনি কাছে না আসলে বুঝতে পারবেন না যে কতটা প্রিমিয়াম এবং কতটা কোয়ালিটিফুল, ঠিক আছে। এই হচ্ছে আমাদের আরেকটা নেকব্যান্ড। তারপর আছে ভাই আমাদের ওটিজি, ওটিজি ওটিজি আছে, ওটিজি এটা হচ্ছে আপনার double system micro plus type C, দোনটা একটাতে দোনটার কাজ করতে পারবে, এটার কোয়ালিটি অনেক ভালো। আমার যাদের ওটিজি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের হেডফোন কিউ ষাট, এটা কোয়ালিটি অনেক ভালো, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, যাদের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর আছে আরেকটা একবারে কম দামি হেডফোন, এটা হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা, কিউ ষাট, এটার সাউন্ড কোয়ালিটি পঞ্চান্ন টাকার মাল এত সুন্দর, এত সাউন্ড কোয়ালিটি আপনি অবাক হবেন, এটা মালের কোয়ালিটি অনেক ভালো, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপর যাদের বোটা হেডফোন প্রয়োজন, বোটা, এটা হলো কিউ নব্বই, যেমন বোটা, বোটার ভিতরে টপ কোয়ালিটির একটা হেডফোন হচ্ছে এটা, এটা সাউন্ড প্লাস অন্যরকম অসাম, যারা বোটার মধ্যে ভালো চান তাদের জন্য হচ্ছে এটা, এটা রেট হচ্ছে আপনার একশো টাকা। তারপরে আমাদের আছে কিউ সত্তর একটা হেডফোন, এটার হেডের কোয়ালিটি অনেক ভালো, যাদের ভালো হেডফোন দরকার তারা এটা নিতে পারেন। এরপর আমাদের কোম্পানি নতুন করে নতুন করে নিয়ে আসছে বিএল ফাইভ সি ব্যাটারি, যাদের ভালো মানের ব্যাটারি দরকার, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ এমএএইচ এর একটা ব্যাটারি, লং লাস্টিং চার্জিং এর জন্য যাদের ভালো মানের একটা ব্যাটারি দরকার তারা শাহিন স্টাইলে যোগাযোগ করবেন, এবং আমাদের কোম্পানি আপনাদের জন্য নিয়ে আসছে ফাইভ সি ভালো মানের ব্যাটারি। এটা দুটো ভেরিয়েন্ট, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে আপনার একটু অন্য কালারের, ওটা আপনার আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন। আমাদের কোম্পানি ভালো উন্নত মানের কাটিটা নিয়ে আসছে, এটার চার্জ, এটা এটার স্পিড অনেক হাই হাই, এটা অনেক ভালো মানের একটা কাটিটা, যাদের প্রয়োজন ভালো মানের কাটিটার, আপনার এটার কোয়ালিটি এতটাই ভালো, একশো পিস মাল বিক্রি করলে এক পিস মাল বের হবে না নষ্ট, যারা কাটিটা নিয়ে মাথা থেকে মার্কেট থেকে প্রতারিত হচ্ছেন তাদের জন্য ভালো কোম্পানির কাটিটা নিয়ে আসছে। এটা এক পিস মাল নষ্ট করা হবে না। কাটিটা আছে, চার্জিং কট আছে আমাদের, এটার বিভিন্ন ধরনের কট আছে যাদের কট প্রয়োজন ভালো মানের। এটা ডাটা প্লাস ডাটা সহ, ডাটা প্লাস চার্জিং, তো ওরা সবাই কট যাদের প্রয়োজন তারা আসতে পারেন, আমাদের কাছে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভাই, আমার নাম হচ্ছে ফেরদাউস। আমাদের এখানে যোগাযোগ করবেন সুন্দরবন স্কোয়ারের চারতলা একশো একশো নম্বর শোরুম, চার নম্বর গলি। আমাদের আমাদের সাথে দুই সিস্টেম, আমাদের কাছ থেকে দুইভাবে মাল নিতে পারেন। একভাবে হচ্ছে আপনাদের পরিবহনে, আরেকভাবে হচ্ছে আমাদের সরাসরি জায়গায় আমাদের শোরুমে আইসা। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কোয়ারের চারতলা একশো একশো নম্বর শোরুম, চার নম্বর গলি। আর আমাদের সাথে আমাদের কাছ থেকে মাল নেওয়ার সিস্টেম হচ্ছে আপনারা অর্ডার করবেন, আমরা আপনার আপনার কাছে মাল পাঠিয়ে দেবো। আর যাদের প্রয়োজন তারা সরাসরি আসবেন। বাংলাদেশে আমাদের সব জায়গায় আমাদের ডিলার আছে, তাছাড়া যারা ডিলারের কাছে না যেতে পারবেন তারা সরাসরি আমাদের কাছে চলে আসবেন। আরো অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আগে আগামীতে আমাদের একটা ভিডিও আসছে, বক্স ইলেকট্রনিক্স, শাহি এবং বক্স ইলেকট্রনিক্স দুটোই আমাদেরই ব্র্যান্ড। যাদের শাহি বক্স চার্জার প্রয়োজন, স্পিকার, ব্লুটুথ, তারা আমাদের শোরুমে যোগাযোগ করবেন সুন্দরবন স্কোয়ারের চারতলায়। আসসালামু আলাইকুম।